আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকের এই ভিডিওটি সবারই জন্য গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা নুন সাকিন ও তানভিনের ব্যবহার শিখি, অর্থাৎ নুন সাকিন ও তানভিনকে আপনি কীভাবে গুণনা করবেন এই বিষয়গুলো আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে বলে দেব। এটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি আমাদের জন্য অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে এই বিষয়টা না জানলে আমরা কিন্তু গুণনাগুলো আদায় করব না, আর গুণনা আদায় না করলে আমাদের কোরআন মাজিদ পড়াও সুন্দর হবে না। এখানে একটা কথা, সেটা হচ্ছে আপনারা যদি প্রথম থেকে কোরআন মাজিদ শিখতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা প্লে লিস্টের লিঙ্ক দিচ্ছি, সহজ কায়দায় কুরআন শিক্ষা। তো সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা অনেকগুলো ভিডিও পাবেন, উপর থেকে নিচ পর্যন্ত সব করে ভিডিও সিরিয়াল করে দেখবেন। তো চলুন আমরা গুণনাগুলো শিখি। দেখুন গুণনা শিখতে হলে আপনাকে দুটো বিষয় জানতে হবে। এক হলো জজমালা নুন, এটাকে জজমালা নুন বলে, অর্থাৎ জজমালা নুনকে নুন সাকিন বলে, নুন সাকিন। আর দুই জবর দুই জে দুই পেশে তানভিন বলে। তো এই নুন সাকিন এবং তানভিনের ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। নুনের উপর যখন জজম থাকবে তখন তাকে নুন সাকিন বলা হবে, আর দুই জবর দুই জে দুই পেশ থাকলে তখন তাকে বলা হবে তানভিন। তো তানভিন উচ্চারণ সাধারণত নুন সাকিনের মতোই হয়। নুন সাকিন ও তানভিন চার ভাবে বা পড়ার চারটি প্রকার নিয়ম বা নিয়ম আছে আর কি। এক হলো ইকলাব, দুই হচ্ছে ইদগম, তিন হচ্ছে ইজহার, আর চার হচ্ছে ইখফা। অর্থাৎ ইকলাব, ইদগম, ইজহার এবং ইখফা, এই চারটা গুণ আপনাকে ভালো করে বুঝতে হবে। এখানে ইকলাব অর্থ হলো বদলিয়ে পাঠ, মানে জিনিসটা পাল্টানো হবে আর কি, মানে একরকম আসে লেখা উচ্চারণ করতে হবে আরেক রকম, এটা হলো ইকলাব। আর ইদগম মানে হচ্ছে মিল করে পড়া বা মিলাইয়া পড়া, এখানে মিলাইয়া পড়তে হবে আপনাকে। আর ইজহার মানে হচ্ছে স্পষ্ট করে পড়া বা এখানে গুণ্য হবে না। আর ইখফা মানে হচ্ছে গোপনে পড়া বা গোপন করে গণ্য করে পড়া। তো এই কটা নিয়মের অর্থ আপনারা মনে রাখবেন। তো আমরা প্রথম নিয়মে চলে যাব, সেটা হচ্ছে তো ইকলাব গুণ বুঝতে হলে আপনাকে দুটো বিষয় বুঝতে হবে। প্রথম হচ্ছে ইকলাবের হরফ একটা, তা হচ্ছে বা। আর দ্বিতীয়ত হচ্ছে ইকলাবের অর্থ হলে বদলিয়ে পড়া বা পরিবর্তন করে পড়া। তো ইকলাবের হরফ একটা, তাই তো আমরা খুব সহজে মনে রাখতে পারি বা। পড়ার নিয়ম হচ্ছে যে নুন সাকিন ও তানভিনের পর যদি বা আসে, নুন সাকিন এবং তানভিনের পর যদি ইকলাবের হরফ বা আসে, তাহলে নুন সাকিন ও তানভিনকে কি করতে হবে? পরিবর্তন করে পড়তে হবে। অর্থাৎ এখানে কি করা যাবে না, যে নুনের উচ্চারণটা করা যাবে না, নুন সাকিন উচ্চারণের বদলে আমাকে মিম সাকিনের মতো উচ্চারণ করতে হবে। তবে এখানে পুরোপুরি যে মিম সাকিন হবে তাও কিন্তু না, একটু নুন সাকিনের ভাব নিয়ে আসতে হবে। এরকম তা নুন পেশ তুম, বা জের বি, তা পেশ তু, তুম বি তু, মিম নুন জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি, মিম বাদি, তুমবিতু মিম বাদি। নুন সাকিনের পর এখানে বা আসছে, এখানে নুন সাকিনের পর একটা বা আসছে, ওই যে মিনি একটা মিম আসছে, এই মিনি মিমটা দিয়ে আমরা এখানে পরিবর্তন করে পড়ব। তারপর তানভিন হলো দুই জবর দুই দুই পেশ, তো দুই জবর পর এখানে বা আসছে, আবার দুই জবরের পরে বা আসছে, তাহলে এখানেও কিন্তু আমরা পরিবর্তন করব। দাল দুই জবর দান আর দাল নুন জবর দান একই কথা, তার মানে আমরা এখানে বুঝতে পারলাম যে এই যে তানভিনের ভিতরে নুন সাকিন হাইড করা থাকে, তো যে নুন সাকিনটা হাইড করা থাকে সেটা এখানে পরিবর্তন করে পড়তে হবে। তাহলে এখানে বলতে হবে আবাদাম বিমা নাফসিম বিমা, এরকমভাবে পড়তে হবে। তো এটা লিখলাম গুন্না গেল। এখন শিখবো আমরা ইদগাম গুন্না। দেখুন ইদগাম অর্থ মিলিয়ে পড়া, আর ইদগামের হরফ হলো 6টা, তা হচ্ছে ইয়া, মিম, ওয়াও, নুন, র, লাম। আবার এখানে বলা হয়েছে ইদগামকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হলো গুন্নার সাথে মিলানো আর একটা হলো গুন্না ছাড়া মিলানো। তো গুন্নার সাথে মিলে পড়তে হবে ইয়া, মিম, ওয়াও, নুন। এই চারটে হরফ যদি আসে তাহলে অবশ্যই মিলাবেন এবং গুন্নাও করবেন, আর র লাম আসলে শুধু মিলবে, গুন্না হবে না। পরের নিয়ম কি, নুন সাকিন বা তানবিনের পরে যদি এই 6টি হরফের যে কোনো একটা হরফ আসে তাহলে কি করতে হবে, ইয়া, মিম, ওয়াও, নুন আসলে গুন্না করে মিলায় পড়তে হবে, আর র লাম আসলে গুন্না ছাড়া মিলায় পড়তে হবে। যেমন এখানে দেখুন নুন সাকিনের পর কি আসছে, ইয়া আসছে, তো এখানে আমরা মিমকে ইয়াকে ধরবে এবং গুন্না করবো। ফা মাই ইয়া মাল, এই যেখানে ফা মাই বলতে হবে, ফা মাই ইয়া মাল এরকম ভাবে। তারপরে এখানে দেখুন তানভিনের পর ইয়া আসছে, তাহলে আমরা একটা জবর দিয়ে ইয়াকে ধরবো এবং গুণনা করবো খয়রাইয়ারাহু ফামাই ইয়ামাল খয়রাইয়ারাহু। তারপর মিম মিসলিহি, এই যে নুন সেকেন্ডের পর মিম আসছে, এখানে গুণনা মিম গিয়ে মিমকে ধরবে, মিম মিসলিহি মাসালাম মা মিউ ওয়ারাইহিম লাহাবিউ ওয়া তাব, এ বাগে ওয়াওকে ধরবে লাহাবিউ ওয়া তাব। তাহলে এখানে নুন সেকেন্ডের পর ওয়াও আসছে, আমরা দুই ঠোঁট গোল করে গুণাটা করবো মিউ ওয়ারাইহিম লাহাবিউ ওয়া তাব, নুন আসলে গুণা হবে মান নাশাউ আমিলাতুন নাসিবাহ, আমিলাতুন গুণ হবে আমিলাতুন নাসিবাহ। র আলাম যদি আসে তাহলে মিলবে, তবে গুণ হবে, গুণ হবে না। যেমন মিমকে রকে ধরবে মির রিজকিন আজিজুর রহিম ইয়াকুল্লাহু কুল্লুল্লাম্মা, এরকম।
তো যাই হোক, আপনারা বুঝতেই পারছেন যে ইয়া মিম ওয়াও নুন আসলে গুন্না হবে মিলায়, আর ওয়ালাম আসলে গুন্না করা যাবে না। তারপর 3 নম্বর গুণাটা হলো ইজহার গুন্না। ইজহার গুন্না মানে হচ্ছে যে নুন সাকিন তানবিনের পর হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টা, গইন, খ, আইন, হা, হামজা, হা, এই ছয়টি হরফ যদি আসে তাহলে কি করতে হবে? নুন সাকিন তানবিনকে স্পষ্ট করে পড়তে হবে, গুন্না করা যাবে না, এখানে গুন্না হবে না। যেমন এখানে হা আসলে আল আনহারু, হামজা নুন জবর আন, এখানে গুন্না হবে না। আল আনহারু, সালামুন হিয়া মিন আহলি কুফুয়ান আহাদ মিন আইনিন ওয়াসিউন আলিম। দেখুন প্রত্যেক নুন সাকিনের পর আইন, তানভিনের পর আইন, নুন সাকিনের পর হা, তানভিনের পর হা, তো এরকম আসলে গুণ্য হবে না। তারপরে মিন হিনিন, মিন হিনিন রিজকান হাসানা, এই যে নুন সাকিনের পর হা, মিন স্পষ্ট, মিন হিনিন রিজকান স্পষ্ট, রিজকান হাসানা মিন গিল্লি আজিজুন গফুর ইন খিফতুম শাইইন খালকাহ, এরকম শাইইন খালকাহ। তাহলে হামজা মানে হা, হামজা, আইন, হা, গইন, খ, এই ছয়টা রূপ যদি আসে তাহলে কি করা যাবে না? গুণনা করা যাবে না, স্পষ্ট করে পড়তে হবে ইনশাআল্লাহ। নুন সাকিন ও তানবিনের সর্বশেষ গুণ্য হচ্ছে ইকফা গুন্না। ইকফা অর্থ গোপন করে গুন্না করে পড়া, আর ইকফার হরফ হলো 15টা, তা, সা, জিম, দালে, জালে, জা, সিন, শিন, স, দ, ত, জ, ফা, কফ, কাফ। অর্থাৎ পূর্বে তিন প্রকারের 13টি আর বর্ণব্যতীত বাকি সব হচ্ছে ইকফা। ওকে, তো যখন নুন সাকিন ও তানবিনের পরে ইকফার হরফ আসবে তখন কি করতে হবে? নাকের ভিতর থেকে গুণনা করতে হবে। এরকম মাং তাবা ইয়াউমা ইযিন তুহাদ্দিসু ফামান সাকুলাত আজওয়াজান সালাসা মান জাআ সাবরুন জামিলা, এই যে রং, এগুলো গুণনা। মিন দাব্বাতিন দাক্কান দাক্কা আনযারতাহুম সিরাআন যালিকা তানজিলুন মুবারাকাতিন যাইতুনাহ ইনসান কওলান সাদীদা ফামান শাহিদ গফুরুন শাকুর। তারপরে ইয়ানসুরকুম রিহান সরসরা লিমান দাল্লা কিসমাতুন দিজা মিন তাইয়্যিবাত শারাবান তাহুরা নানযুর ظিল্লান যালিলা আনফুসিহিম খালিদান ফিহা মিন ক্বাবলি থামানান কালিলা মিনকুম নাসিয়াতিন কাযিবাহ। তো মিম সাকিন হচ্ছে এই যে মিমের উপর সাকিন থাকলে তাকে মিম সাকিন বলে। তো মিম সাকিনের পর যদি বা আসে অথবা মিম সাকিনের পর মিম আসে তাহলে গুণনা করতে হবে। ভালো করে বুঝেন, মিম সাকিনের পর বা আসলে এবং মিম সাকিনের পর মিম আসলে গুণনা করতে হবে, আর মিম সাকিনের পর বা মিম বাদে অন্য হরফ আসলে গুণনা করা যাবে না। তাহলে আমরা এখানে দেখি মিম সাকিনের পর কি আসছে, বা আসছে। যেমন হুম বিমুমিনিনা, এখানে হুম মিম সাকিনের পর বা, হুম গুণনা করতে হবে। হুম বিমুমিনিন, হুম বিআয়াতিনা রব্বাহুম বিহিম সুম্মুম বুকমুন কুম বিইযনিল্লাহ। তাহলে এগুলো গুণনা হবে, গুণনা সহ। আবার মিম সাকিনের পর মিম আসলে গুণনা হবে, যেমন আং তুম, এই যে মিম সাকিনের পর মিম গুণনা করবেন, আং তুম মাবউসুন ইন্নাহুম মাআকুম ওয়া আমানাহুম মিন ইলাইকুম মুরসালুন লাকুম মা, গুণনা করবেন। আর গুণনা ছাড়া পড়তে হবে, যদি মিম সাকিনের পর বা মিম ছাড়া অন্য হরফ আসে তখন গুণনা হবে না। আলাম ইয়াজআল, এই যে আলাম এরকম গুণনা করবেন, এখানে স্পষ্ট করবেন। আলাম ইয়াজআল লাকুম দীনুকুম ফালাহুম আজরুন লাম ইয়ালিদ লাহুম ফিহা। মিম সাকিনের পর ইয়া আসছে, মিম সাকিনের পর দাল আসছে, মিম সাকিনের পর আলিফ আসছে, মিম সাকিনের পর ইয়া আসছে, মিম সাকিনের পর ফা আসছে, বা মিম আসে নাই। তো বা মিম আসলে গুণনা হবে, বা মিম ছাড়া আসলে গুণনা হবে না। এটা হলো মিম সাকিনের গুণনার নিয়ম। এখন আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়টা শিখব সেটা হচ্ছে যে অনুচ্চারিত বর্ণ, যে বর্ণ হরকত নেই, যে বর্ণে কোনো হরকত বা জজম নেই সে বর্ণের কোনো পাঠ নেই, অর্থাৎ সে বর্ণ পড়ার দরকার নেই। আরবিতে একে বলা হয় রসমে খত। আরবিতে কি বলে? রসমে খত। সাধারণত লাম, আলিফ, ওয়াও এবং ইয়া, লাম, আলিফ, ওয়াও, ইয়া এই চারটি বর্ণই অনুচ্চারিত বর্ণ বা মানে যেটা পড়া যায় না। যেমন এখানে দেখুন হামজাকে তাকে ধরছে, এই লামটা আমরা এখানে পড়বো না। আত-তাকাসুরু, আস-সালাসাতু, আদ-দীনু, আর-রাসূলু, আয-যুলমু, আস-সাদিকু, আস-সামাউ। তা এখানে আমি কি করি নাই, এই যে লামটা আমি এখানে পড়ি নাই, এই লামটা এখানে পড়া যায়নি, আমি লামটা এখানে বাদ দিয়ে পড়ছি। তারপরে এখানে দেখুন ক্বালু, এই যে আলিফটা পড়ব না, মাল কারিআতু, এই যে আলিফটা পড়ব না। তারপরে সলাতান, এই যে ওয়াওটা পড়বো না, উলাইকা, এই যে ওয়াওটা পড়বো না, ফাহাদা, এই যে ইয়াটা পড়বো না, আগনা, এই যে ইয়াটা পড়বো না। তাহলে সাধারণত ইয়া, ওয়াও, আলিফ, লাম এই চারটাকে মূলত অনুচ্চারিত বর্ণ বলা হয়, যাকে রসমে খত বলা হয়। এই চারটা বর্ণই মূলত আমরা অনেক সময় পাই যেখানে খালি আসে, মানে হরকত আসে না। আর এই চারটা হরফ কিন্তু লেখার সময় অবশ্যই লিখতে হয় এগুলা, কিন্তু পড়ার সময় পড়ায় আসে না। এটা অবশ্যই আপনাদের কাছে নতুন মনে হলেও জিনিসটা সহজ বা আপনারা জানেন। তারপর নিয়মটা হলো আল্লাহ শব্দ লাম পড়ার নিয়ম, খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম, এটা আমরা সবাই জানি, এ নিয়ে আমি আগে অনেক ভিডিও করছি। তো আল্লাহ শব্দ লাম পড়ার নিয়ম হলো দুইটা, এক হলো মোটা এবং পাতলা, মোটা করে পড়ার নিয়ম এবং পাতলা করে পড়ার নিয়ম। তো মোটা আপনি কখন করবেন, আল্লাহ শব্দ লামটা, এই যে এটাকে মূলত আল্লাহ শব্দ লাম বলা হয়। তো এই আল্লাহ শব্দ লামের ডানে যখন জবর থাকবে, যখন পেশ থাকবে, তখন এই লামটা মোটা করতে হবে। যেমন এখানে আছে আল্লাহ উম্মা, মানে আমরা এরকম বলি, কিন্তু আল্লাহ বলা যাবে না, বলতে হবে আল্লাহুম্মা। এখানে ল বলতে হবে, ল, ইল্লাল্লাহু রাসূলুল্লাহি। তাহলে প্রত্যেকটা জায়গায় কি করতে হবে, ল বলে পড়তে হবে, লা বলা যাবে না। যদি জের আসে, আল্লাহ শব্দ লামের ডানে জের আসে, তাহলে সেক্ষেত্রে লা বলতে হবে, এটা পাতলা হবে, লা মানে পাতলা আর ল মানে মোটা। এখানে বলতে হবে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি। তাহলে বিসমিল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে, প্রত্যেকটা জায়গায় লা উচ্চারণ করতে হবে। তো এই হলো আল্লাহ শব্দ লাম পড়ার নিয়ম, মোটা এবং পাতলা। সর্বশেষ নিয়মটা হলো যে র বর্ণকে, র অক্ষর মোটা এবং পাতলা করার নিয়ম। একইভাবে রর উপর যখন জবর থাকবে এবং পেশ থাকবে মোটা হবে, আর জের থাকলে পাতলা হবে। এটা কিন্তু সেম নিয়ম। যেমন আলাম তা র, র আছে এখানে র বলতে হবে, আলাম তা র কুরআনুন, এটা হলো র সাকিন। র সাকিনের ডাইনে পেশ থাকলে র সাকিন কিন্তু মোটা হয়, র সাকিনের ডাইনে পেশ থাকলে র সাকিন মোটা হয়। আবার র সাকিনের ডাইনে জের থাকলে কিন্তু পাতলা করতে হবে এবং জবর থাকলে মোটা করতে হবে। ভালো করে বুঝে নেন, রর কিছু নিয়ম কানুন আছে, অনেকগুলো নিয়ম আছে। তো এখানে একটা নিয়ম হচ্ছে রর উপরে জবর থাকলে রর উপরে পেশ থাকলে র মোটা হবে, র সাকিনের ডাইনে জবর থাকলে র সাকিনের ডাইনে পেশ থাকলে র সাকিন মোটা হবে। যেমন কুরআনুন আরসালনা, এই যে র, এই যে র, দুটোই মোটা হবে।
আর আরেকটা নিয়ম হচ্ছে যদি র সাকিনের ডাইনে জের থাকে তখন পাতলা হয়, তবে তারপর যদি মোটা হরফ আসে, মোটা হরফ স দ ত জ গইন খ কফ এই 7টা হরফ আসলে সেখানে আবার মোটা করে পড়তে হয়। যাই হোক, তারপর আরও রর আর অনেক নিয়ম আছে, আমার র সাকিন নিয়ে আলাদাভাবে ভিডিও বানানো আছে, আপনারা আমার সেই ভিডিওটা দেখবেন যে র সাকিন পড়ার নিয়ম। তো সেই ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত ধারণা পাবেন, সেটা অবশ্যই দেখে নেবেন। সেখানে আমি র সাকিন নিয়ে সেটা ভিডিও করছি, সেটাতে অনেক নিয়ম আলোচনা করছি। র সাকিন 6 অবস্থায় মোটা হয় আর র সাকিন 5 অবস্থায় পাতলা হয়। তো 6 আর 5 মোট, এই প্রত্যেকটা বিষয় আপনি বুঝতে পারবেন। তাহলে এখানে দেখুন ফি নারি আছে, থামলে ফি নার, র সাকিন তখন মোটা হয়ে যাবে, তবে রজের দিয়ে হলো পাতলা। ফির আউন, এই যে র সাকিনের ডাইনে জের আসছে, তো পরে কিন্তু মোটা হরফ আসে নাই, পরে আইন আসছে মানে পাতলা হরফ আসছে। যদি মোটা হরফ আসতো তাহলে কিন্তু মোটা হয়তো, মোটা হরফ না আসার কারণে পাতলা হরফ আসছে, এখানে রড সেখানে পাতলা হবে। ফির আউন আজেরি র আজেরি, এরকম পাতলা করেই পড়তে হবে। আর যদি এখানে যদি র সেখানে ডাইনে কফ আসতো, মানে ত আসতো, ত বা কফ যে কোনো একটা হরফ আসতো, মির সদ, সদ আসছে, মিম রজের মির, তারপর সদ আসছে, তো এখানে মিমকে রকে ধরছে, এটা কিন্তু মোটো হবে, মির সদ এরকমভাবে।